Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity.
রাত জাগা আর নির্ঘুম রাত মোটেও এক না সোনা। মা হয়ে দেখো শুধু, বাচ্চার গায়ে একটা মশার কামড়ও নিতে পারবে না, আর সেখানে বাচ্চার 104 জ্বর তো মায়ের দম বন্ধ হয়ে থাকার মতন। তার ওপর একা মা হয়ে বাচ্চার এই ফেস নেওয়া যায় না, জাস্ট ট্রাস্ট মি। রাত জেগে নেটফ্লিক্স, বন্ধুরা, পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডাম ফেসবুক স্ক্রলে লেপ্টে থাকা সবই উপভোগ্য। শুধু বিস্বাদ লাগে এই বাধ্য হয়ে থাকা দায়িত্বের বেড়াজাল, তাই না? কাদের লাগে জানেন? যারা সুযোগ বুঝে বাচ্চার সাথে কয়েক সেকেন্ড ভিডিও রেকর্ডে মিথ্যে ইমোশন শেয়ার করে সোশ্যালে। শুধু মায়েদেরই এসব বিষাদ লাগে না। একবার ভাবো তো, দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা। তুমি ভাবতেও পারবা না জানোয়ার। ভাবা লাগেও নি তো বাবাদের কখনো। যারা বাবা হয় তারা সব জানে, জেনেই সব আগলে রাখে। পরীর বাচ্চাদের এমন সো কল্ড বাপের মোটেও দরকার নাই, অন্তত এতদিনে সেটা প্রমাণিত তোমার কাছে শোনাটা। ওদের কাছে ওদের মা বাপ আমি একাই সব, কারণ ওরা এটাই বুঝে বুঝে বড় হচ্ছে। কিন্তু আমাকে বুঝে দেওয়ার মতো তোমার কিচ্ছু নেই সোনা জীবনে আর। আমি সব মাফ করলেও আজীবন আমার এই ঘেন্নায় তোমাকে বাঁচতে হবে সোনা। মরে গেলে তো মরেই যেতা, হসপিটালের আপডেট যায় তো সোনা তোমার ফোনে। ওসব দেখে অন্ধ হয়ে যাও না কেন তুমি? কিছু ঘেন্না খোলাই হোক। SS media report.